নেতা আমাদের সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় এবং দলের পক্ষ থেকে ইলেকশন কমিশন এবং নির্বাচন সংক্রান্ত বিষয় যিনি দেখভাল করেন আমাদের সিনিয়র লিডার এবং স্টেট কমিটির মেম্বার শিশির বাজরিয়া আমরা আজকে সানডে ছুটির দিনও আসতে বাধ্য হয়েছি সিওর কাছে প্রথমত জানিয়ে দিই আমরা প্রথমে সিওর সঙ্গে মিট করার আমাদের কোনো ইচ্ছা বা উদ্দেশ্য ছিল না আমরা যিনি সবে ডিজিপি দায়িত্ব নিয়েছেন মিস্টার সঞ্জয় মুখার্জি তাকে মাননীয় শিশির বাজরিয়া এলোপি অ্যান্ড স্মল ডেলিগেশন অব দি বিজেপি স্টেট ইউনিট মিট করতে চেয়ে ইভিনিংয়ে আমরা একটা রিকোয়েস্ট পাঠিয়েছিলাম উনি তাতে বলেছেন দোল এবং ছুটির দিন ইত্যাদির জন্য বা দোলের পুলিশিংয়ের জন্য তিনি আজকে মিট করতে পারবেন না পরে আমরা আবার আর্জেন্সি দেখিয়ে রিকোয়েস্ট করেছি তারপরেও বলেছেন যে মেসেজ মানে রিপিট করেছেন মানে আগে স্ট্যান্ডেই তিনি আছেন এটা একটা আনফর্চুনেট থিং কারণ নির্বাচন চলার সময় সিও অফিস পুলিশের হেডকোয়ার্টার অর্থাৎ ডিজিপি কলকাতার ক্ষেত্রে পুলিশ কলকাতা পুলিশ এবং মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিব যারা এই নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত তাদের জন্য দোল ছুটির দিন শনিবার রবিবার দুপুর রাত্রি কিছু থাকে না তিনি আমাদেরকে ভার্চুয়ালি মিট করার কথা বলতে পারতেন আমরা ভার্চুয়ালি আমাদের সাবমিশন অ্যালিগেশান সাজেশান আমরা প্লেস করার চেষ্টা করতাম কিন্তু সে স্কোপও উনি দেননি হয়তো পশ্চিমবাংলার অত্যাচারিনী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভয়ে এটা তিনি করছেন যাই হোক তারপরে আমরা সিওর সঙ্গে যোগাযোগ করি তিনি আমাদের সিক্স থার্টিতেই রেসপন্স করেছেন যদিও আমরা সাতটা কুড়ি পঁচিশ নাগাদ ঢুকতে পেরেছি আমাদের দুই লিডার আগে ঢুকে গেছিলেন আমি যেহেতু উদয়নারায়ণপুরে পাবলিক মিটিং অ্যাটেন্ড করে এসেছি আমার খানিকটা বিলম্ব হয়েছে উনি আমাদের সঙ্গে অনেকটা সময়েই ব্যয় করেছেন আমাদের কথা শুনেছেন ওনার লিমিটেশনও আমাদের বলেছেন যেটা আমরা প্রেসের কাছে বলতে পারছি না আমাদের আজকে এখানে এই তড়িৎ গতিতে ছুটে আসার কারণ হচ্ছে গতকাল পিংলাতে ঘাটাল লোকসভা কেন্দ্রের অধীন শান্তনু ঘোড়াই ভারতীয় জনতা পার্টির একজন প্রমিনেন্ট কার্যকর্তা যুব নেতা তার দাদা পিংলার ওই অঞ্চলের বিজেপির কনভেনার তাকে খুন করে আপনার চাষ জমিতে বা ধানের মধ্যে ফেলে দিয়ে যাওয়া হয়েছে আমাদের ওই লোকসভার প্রার্থী বর্তমান বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এবং ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির তরুণ সভাপতি তন্ময় দাসের নেতৃত্বে গতকালও বিক্ষোভ হয়েছে প্রথম তো এফআইআর নিতে চাইছিল না পরবর্তীকালে সকলের প্রেসারে এফআইআর নিয়েছে আজকে পোস্টমর্টাম হয়েছে আমরা এখনও রিপোর্ট পাইনি এবং সরাসরি এই ঘটনাটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হচ্ছে ওইভাবে আত্মহত্যা করে কেউ ধানের মধ্যে পড়ে থাকে ছবি দেখলে কেউ বুঝতে পারবে না স্বাভাবিকভাবে এই হত্যা লীলা পশ্চিমবঙ্গের যে পরম্পরা পশ্চিমবাংলার অত্যাচারিণী শাহজাহানের পিসি বা মাসি বা দিদি যাই বলুন মমতা ব্যানার্জি তার নেতৃত্বে শুরু হয়ে গেছে আপনারা এর আগের দিন তিন হাটায় দেখেছেন কিভাবে আমাদের প্রার্থী এমওএস তার গায়ের উপরে রাজ্যের একজন মন্ত্রী গিয়ে ঝামেলা পাকাচ্ছেন সেদিন নিশ্চিত প্রামাণিকের সুকুমার রায় জেলা সভাপতি বিধায়ক তার প্রোগ্রাম ছিল ইলেকশন কমিশনের অনুমতি নেওয়া আর উদয়ন গোহর কোনো অনুমতি ছিল না শুনলে অবাক হয়ে যাবেন কোচবিহারের জেলা শাসক অরবিন্দ মিনা যিনি প্রচন্ড করাপ্টেড একজন জেলা শাসক উত্তর দিনাজপুরে থাকার সময় রেশন দুর্নীতি থেকে এমন কোন দুর্নীতি নেই মানরেগা দুর্নীতি যাতে তিনি যুক্ত নন সেই অরবিন্দ মিনা হোয়াটসঅ্যাপ কল করে আমাদের পাঁচটা ভিডিও আমাকে বলেছে যে কেবল মাত্র বিজেপির ক্ষেত্রে সুবিধা পোর্টাল করবেন পতাকা সরকারি সরাবেন তৃণমূলকে টাচ করবেন না তৃণমূল যদি সুবিধা পোর্টালের অ্যাপ্লিকেশন না করেও কোনো কর্মসূচি করে সেখানেও কিন্তু তৃণমূলকে কোনো ডিস্টার্ব করবেন না এই টাইপের অর্ডার অরবিন্দ মিনা ভার্ভেলি হোয়াটসঅ্যাপ কলে দিয়েছে তাই সেখানে এই ঘটনা ঘটেছে আজকে আমরা এখানে ছুটে এসেছি আজকে ক্যানিংয়ে ক্যানিংয়ের একটা জায়গায় ভারতীয় জনতা পার্টির একটা ছোট্ট কর্মী সভা ছিল প্রার্থী ডাক্তার অশোক কান্ডাদিকে নিয়ে তিরিশ চল্লিশ জন একটা জায়গায় মিলিত হতে চেয়েছিল স্বাভাবিকভাবে একটা ঘরে মন্ডলের কার মিটিং হলে বাইরে দশটা পতাকা যে কোনো পার্টি করে আমাদের লোকরা সাধ্যমতো একটু পতাকা টতাকা ছিল। সেই পতাকা টাঙানোর সময় আরেকজন পশ্চিম বাংলার কুখ্যাত জঙ্গি বলবো আমি এরা এদের অন্য কোনো ভাষা প্রয়োগ করা যাবে না এক্সট্রিমিস্ট বলা যেতে পারে শকত মোল্লা সিপিএম এ থাকার সময় বহু বিরোধী কর্মীকে অত্যাচারিত করেছেন পরে তৃণমূলে আসার সময় একই ধারা অব্যাহত রেখেছেন ও শাহজাহানের আরেকটি মডেল তার নির্দেশে হোসেন শেখ বলে একজন কুখ্যাত গুন্ডা তিনি সেখানে ভারতীয় জনতা পার্টির মন্ডল প্রেসিডেন্ট সহ কুড়ি জন কার্যকর্তাকে মানে যতজন মিটিংয়ে এসেছিল কিছুজন ছুটে পালিয়ে গেছে প্রাণভয়ে আর বাকি যারা এসেছিল যারা পতাকা লাগাচ্ছিল প্রত্যেককে শারীরিকভাবে নিগ্রহ নয় অ্যাটেম্প টু মার্ডার পর্যন্ত করার চেষ্টা করেছেন তিনজনকে কলকাতার প্রাইভেট নার্সিংহোমে তুলে আনতে হয়েছে তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক আমরা ওখান থেকে প্রাইভেট নার্সিংহোমে মুভ করছি এবং সেখানে অনুমতি নেওয়া প্রোগ্রামের উপর এই হামলা হয়েছে আমরা সিওকে বলেছি যে আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে ওখানে স্পট ভিজিট করার জন্য প্রতিনিধি পাঠান যেহেতু এখনও স্টেট লেভেলে স্পেশাল অবজারভার আর পুলিশ অবজারভার অ্যাপয়েন্ট হয়নি ডিজিপি নন কোঅপারেশন করছেন সিও ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নেই ওনাকে রিকোয়েস্ট করেছি উনি কি করবেন আমি জানি না আমি আশা করবো উনি ওখানে শুধুমাত্র ওই মেলে রিপোর্ট আদান প্রদানের মধ্যে সীমাবদ্ধ না থেকে একটা অ্যাকশান তিনি নেবেন আমরা কালকের মধ্যে উনার অ্যাকশান না পেলে পরশু দিন অনারেবল গভর্নরের সঙ্গে মিট করব তার টাইম চাইব অ্যাজ পার ইজ কনভিনিয়েন্ট গভর্নর সাহেবকে ক্যানিং ভিজিট করার জন্য এবং পিংলায় শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে যাওয়ার জন্য আমরা বলবো কারণ গভর্নর সাহেব তো সবার কথা শোনেন গভর্নর সাহেব একটা ঠিকাদার বিএসএফ নিযুক্ত একটা দুঃখজনক ঘটনায় কয়েকজন বাচ্চা মারা গেছিল আমরাও সমবেদনা জানিয়েছি সেখানে তৃণমূলের ডেলিগেশন গিয়ে অনুরোধ করার পরে গভর্নর গেছিলেন তা গভর্নরকে ঘোড়ার বাড়িতে যেতে হবে গভর্নরকে ক্যানিংয়ে যেতে হবে হোসেন শেখের সঙ্গে হোসেন শেখরা কি করছে দেখতে হবে একটা খালি নয় মিনাকার আয়ুব গাজী হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান বাসন্তীর রাজা গাজী ক্যানিংয়ের মোল্লা হোসেন শেখ এবং ফলতার জাহাঙ্গীরদের মতো এখনও যে গুঙ্গাগুলো বাইরে আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা চাই আমরা এবারে ছাড়বো না ভাববেন না প্রতি বছর এসব হয় একুশের ভোটের পরে হয়েছে একষট্টিটা এফআইআর হয়েছে সিবিআই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন উনিশটা গুন্ডার নাম হাইকোর্টে দিয়েছে ওটা পাবলিক ডোমেনে আছে এই উনিশটা গুন্ডা তো এনএইচআরসি আর সি হাইকোর্ট অ্যাপয়েন্টেড এনএইচআরসি দ্বারা এই পার্থভৌমিক গুন্ডা জ্যোতিপ্রিয় মল্লিক ভিতরে আছে শাহজাহান ভিতরে আছে উদয়ন গুহ গুন্ডা রানা রায় রানা সিংহ রায় গুন্ডা এই গুন্ডা কেষ্ট ভিতরে আছে এই গুন্ডাগুলো বাইরে থাকবে কেন এই গুন্ডাগুলোকে পুরো এমসিসি চলাকালীন করাতে করাতে হবে হবে প্রয়োজন হলে রাজ্যের বাইরে গিয়ে নিয়ে রাখতে হবে এই গুন্ডামি বন্ধ করার জন্য আমরা এখানে দরবার করে গেলাম ডে আফটার টু গভর্নরের সঙ্গে মিট করব উনি যদি কালকে অ্যাকশন ব্যবস্থা না নেন এবং আমরা দাবি করেছি অবিলম্বে রাজ্যের হেডকোয়ার্টারে ইসিআই কেও আমরা মেলে কপি পাঠাচ্ছি যে স্পেশাল অবজারভার এবং পুলিশ অবজারভার কলকাতাতে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে নিরপেক্ষ জায়গায় থাকতে হবে যাতে আমরা কমিউনিকেশন করতে পারি ফিজিক্যাল না হলেও হোয়াটসঅ্যাপে মেলে যেভাবেই ও আমরা যেন কমিউনিকেশন এবং আমাদের যে অভিযোগ সব অভিযোগের পক্ষে প্রামাণ্য দিয়ে আমরা প্রমাণ ছাড়া কোনো অভিযোগের বিচার বা তদন্ত চাই না এটা খুব ক্যাটেগরিক্যালি আমরা এখানে আজকে বলে গেলাম এবং আমরা এখান থেকে গিয়ে আমাদের মন্ডল সভাপতি সহ যারা আক্রান্ত তাদের পাশে দাঁড়াবো এবং দলগতভাবে আমরাও যদি ইলেকশন কমিশন সিদ্ধান্ত না নেয় আমাদেরও ওখানে মাঠে নেমে লড়াই করতে হবে এর বাইরেও আমরা আমাদের জগন্নাথ চট্টোপাধ্যায় শিশির বাজরিয়া যে দুটো পয়েন্ট বলেছেন আমি বলে দিচ্ছি একটা হচ্ছে পোস্টাল ব্যালট সিও আমাদের বলেছেন পোস্টাল ব্যালট ড্রপ করবেন ক্যামেরার সামনে সিএপিএফ এর উপস্থিতিতে বাল্ক জমা দেওয়া এবারে হবে না আমরা তারপরেও বলেছি বিশেষ করে সরকারি কর্মচারী শিক্ষকরা রুখে দাঁড়াচ্ছেন আমরা তাদের ধন্যবাদ জানাই পুলিশ কর্মীরা রুখে দাঁড়াতে পাচ্ছেন না কেউ কালিম্পংয়ে থাকলে সুন্দরবনে পাঠানোর ভয় দেখানো হচ্ছে কেউ সুন্দরবনে থাকলে তাকে দার্জিলিং পাঠানোর ভয় দেখানো হচ্ছে কেউ পুরুলিয়ায় থাকলে তাকে আলিপুরদুয়ারে পাঠানোর ভয় দেখানো হচ্ছে তাদের কাছ থেকে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড নামক কার্যত মমতা ব্যানার্জির একটি শাখা সংগঠন আছে তারা এই কাজটা করছে আমরা আজকে দাবি করেছি এবং পরবর্তী সময় স্পেশাল অবজারভার নিয়োগ হলে যাব দরকার দিল্লিতে এসিআইতে যাব যে ভবানী ভবনে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের অফিস ফোর্থ জুন পর্যন্ত তালা চাবি লাগিয়ে রাখতে হবে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের অফিস এবং এই শান্তনু শান্তনুসিনা বিশ্বাস তপন মাইতি আর বিজিতেশ্বর রাউত এদের এই যে ব্যবসা চোর মমতার হয়ে এই ব্যবসা বন্ধ করতে হবে এবং ওয়েলফেয়ারের ভবানী ভবনের অফিসে তালা লাগাতে হবে না লাগানোর ব্যবস্থা করলে যা যা করার ভারতীয় জনতা পার্টি করবে এবারে বিগত যা যা করেছেন পঞ্চায়েত ভোটে এবং একুশের ভোটে গণনা পর্যন্ত আমরা ছাড়ব না অন্যদিকে আমাদের স্পেসিফিক জগন্নাথ চট্টোপাধ্যায় যে অভিযোগটা করেছেন আমি বলে শেষ করব। সেটা হলো বিএসকে নামত কন্ট্রাকচুয়াল লোকদেরকে ইলেকশন ডিউটি দেওয়ার চেষ্টা করা হচ্ছে গ্রুপ ডি বলে আমরা ইলেকশন কমিশনের যেদিন নোটিফিকেশন হয়েছিল সেদিন তার প্রেস কনফারেন্স ডিটেলসে শুনেছি কোন নেচারের কেউ থাকলে তাকে ইলেকশন ডিউটি দেওয়া যাবে না আমরা অভিযোগ করেছি থানাতে কোনো ক্লারিক্যাল স্টাফ নেই সিভিক ভলেন্টিয়ার্সরা সবাই নয় তাদের মধ্যে যারা শাসক দলের অনুগত সেই বাছাই করা লোকদের দিয়ে ইলেকশানের সমস্ত টাইপ করা রেকর্ড করা মেল করা এবং যা যা নির্দেশ আসছে ইলেকশন কমিশন থেকে তার কপি বা আমরা যে অপোজিশন পার্টি পারমিশন চাইছি তার আগে ভাগে কপিগুলো থানা থেকে লিক করে দিচ্ছে এ স্মল সেকশন অফ সিভিক ভলেন্টিয়ার্স দোজ হু আর ক্লোজলি অ্যাসোসিয়েট উইথ তৃণমূল কংগ্রেস আমরা বলেছি থানাতে ক্লারিক্যাল স্টাফদের কাজও পারমানেন্ট নেচারের লোকদের দিয়ে করতে হবে এবং কন্ট্রাকচুয়াল নেচারের ক্যাবিনেট নোট করে যারা পার বেতন দিতেই পারে কিন্তু তারা কনসলিডেট পেয়ে পাচ্ছেন তারা ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নেচারের তারা পারমানেন্ট নেচারের মধ্যে পড়ে না ইতিমধ্যে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজে পোলিং পার্সোনাল ট্রেনিং এ কিছু জনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে আমাদের কাছে এসেছে সিও কে বলেছি আপনি চিফ সেক্রেটারি এবং হোম ইমিডিয়েট অ্যাডভাইস অ্যাডভাইস করুন করুন এ কাজ করতে না তথ্য প্রমাণ হলে আমরা কিন্তু ইসিআই কে জানাবো সেক্ষেত্রে সিও তার দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না নির্বাচনের আগে বাংলার বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মীদের কোথাও আক্রমণের করতে হচ্ছে কোথাও হিংসা ঘটনা করছে এই রাজ্যে তৃণমূল সন্ত্রাস ছাড়া কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না এটা উত্তর তো তৃণমূলই দিতে পারবে আমরা দিতে পারবো না কারণ তৃণমূলের ব্রিগেডের সভাতে আপনারা দেখেছেন দৈন্য দশা স্বাভাবিকভাবে তৃণমূল বুঝে নিয়েছে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন সেই কারণে বাংলায় গত পঞ্চায়েত ভোটে এক কোটি গ্রামীণ মানুষকে ভোটদান থেকে বঞ্চিত করা হয়েছে সেই কারণে প্রায় চোদ্দ পনেরো হাজার আসন শুধু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা নয় আলটিমেটলি গণনার দিন পর্যন্ত বৈধ কানু কাউন্টি এজেন্টদেরকেও ভিতরে ঢুকতে দেওয়া হয়নি এমন কোনো জেলা নেই যেখানে বিডিওরা এ সেকশন অফ বিডিও ডিএমরা বাড়তি ব্যালট ছাপাননি তাই জনগণ তৃণমূল থেকে সরে গেছে তাই তাদের ভরসা একমাত্র বোমা বন্ধু গুন্ডামি আর এই গুন্ডামিও রুখে দেওয়ার ক্ষমতা জনগণের আছে সন্দেশখালীর মতো পুলিশ পশ্চিমবঙ্গের সেকশন অব আইপিএস অফিসার যারা টেন্টেড কেউ কয়লায় কেউ গরুতে কেউ বেআইনিভাবে ভাবে পোস্টিং নিয়েছেন এই রাজ্য একমাত্র রাজ্য যেখানে দু হাজার পনেরোর আইপিএস হয় ডিজিপি আর দু হাজার উনিশের আইএস হয় হোম সেক্রেটারি কোথাও পাবেন না তাহলে ডিজিপিকে গিয়ে ম্যাডাম বলতে হবে আর ম্যাডামকে ডিজিপিকে স্যার বলতে হবে এই রাজ্যে একমাত্র এই সব জিনিস হয় কারণ এই রাজ্যে যিনি সর্বময় কর্তৃক কোম্পানির মালিক তথা মুখ্যমন্ত্রী তিনি নিজে মনে করেন সংবিধান আইন কিচ্ছু লাগবে না আমি যা ভাবছি তাই করব আমার সঙ্গে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা আছে এইটাই হয়েছে এই রাজ্যের ডেমোক্রেসির ক্ষেত্রে সবচেয়ে বড় অভিশাপ কোনটাই সম্ভব নয় সবটাই অসম্ভব বিরোধী দলনেতাকে প্রত্যেকটা সাসপেন্ড করে বাইরে রাখাও যদি সম্ভব হয় এটাও সম্ভব সান্টু পানকে ক্যামেরা ভিডিও সহ কলার ধরে হিঁচকে তুলে নিয়ে যাওয়া যদি সম্ভব হয় এটাও সম্ভব প্রকাশ সিনহার বাড়িতে জামা কাপড় লুট যদি করা যায় এটাও সম্ভব সুমন নটায় নোটিস দিয়ে এগারোটার মধ্যে সন্দেশখালী থানায় আসুন এটাও সম্ভব সিলের বাড়িতে গাড়ি গাড়ি পুলিশ পাঠিয়ে দেওয়া যদি সম্ভব হয় এটাও সম্ভব এবারে বেনারস কেন্দ্র থেকে অজয় রায়কে কংগ্রেস প্রার্থী করেছে যিনি দু হাজার চোদ্দ দু উনিশ দুটি লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কার্যত গোবারান হেরেছে আরো একবার তাকেই প্রার্থী করছে বিরোধীদের অবস্থা খারাপ এটা তৃণমূলের তালিকা থেকে আপনারা দেখেছেন এমন নজনকে প্রার্থী করেছে যারা ভারতীয় জনতা পার্টিতে কোনো না কোনো সময় ছিলেন এমনকি আমাদের এম এলএদেরকে ধার করে নিয়ে গিয়ে ওদের প্রার্থী করতে হয়েছে এই অবস্থা তো কংগ্রেসের তো আরও করুণ অবস্থা গতকালই হিমাচল প্রদেশের সরকারটা গেছে ছজন কংগ্রেস এমএলএ তিনজন নির্দল কালকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছে কংগ্রেস এখন দুটো রাজ্যে শেষ পর্যন্ত আছে তাই ওখানে ভোট কি হবে মানুষ জানে বিকাশ পুরুষ বিশ্বনেতা নরেন্দ্র মোদীজি ওখানে যে বিপুল ভোটে জিতবেন তার জন্য পশ্চিমবঙ্গের মতো লুট সন্ত্রাস মারামারি করার কোনো দরকার হবে না আর যেই বিরোধী দাঁড়া তার টোটাল ভোট পার্সেন্টেজ ষোলো পার্সেন্টের নিচে থাকবে এবং তিনি যে জামানতটা জমা দিয়ে ভোটে লড়তে যাবেন দশ হাজার টাকা সেটা কোনোদিনই ফেরত পাবেন না যেমন মিনাক্ষী মুখার্জি নন্দীগ্রামে গেছিল আমার বিরুদ্ধে লড়তে যে কোনো রাষ্ট্রবাদীকেই আসতে হবে এখানে কেউ আজকে আসছে কেউ কালকে আসবে আপনাদের না আমরা যেটা আশা করছি যে আজকে লেট নাইটে আমাদের প্রায় প্রায় প্রার্থী তালিকা বেরিয়ে যাওয়া উচিত যেটুকু আমাদের কাছে খবর আছে এবং পেয়ে যাবেন কাল সকালে আপনারা আশা করছি ম্যাক্সিমামটা একটা দুটো টেকনিক্যাল বিষয় রয়েছে সেটা পার্টি দেখছে এটা নট ফর মিডিয়া না আমি এটা নিয়ে কিছু বলবো না এই পার্টি সর্বভারতীয় পার্টি সিএসসি ফাইনাল করেন এবং তাতে চেয়ার করেন নাড্ডাজি উপস্থিত থাকেন প্রধানমন্ত্রী এইরকম সর্বোচ্চ জায়গা থেকে যা সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তর বাইরে আমাকে না জিজ্ঞেস করেই বলা হয়েছিল তোমাকে নন্দীগ্রামে লড়তে হবে ইউ আর দ্য ফিট পার্সন টু ডিফিট মমতা ব্যানার্জি আমি ফাইট করেছি হারিয়ে দিয়েছি অতএব আমরা ডিসিপ্লিন ওয়ার্কার অব দি বিজেপি জে পি নাড্ডার সভাপতিত্বে নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে যা সিদ্ধান্ত হবে আমরা সেটা কার্যকর করব কে কোথায় দাঁড়ালেন দাঁড়াবেন না দিল্লি ঠিক করবে কিন্তু এই ভোট ইন্ডিভিজুয়াল সৌমেন্দু অধিকারীকে এমপি করার ভোট নয় এ ভোট হচ্ছে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য ভোট তাই ইভিএম পদ্ম উপরে নরেন্দ্র মোদী মাঝখানে কিছু নাভাবই হোক তো হোসেন শেখ মারলে তার নাম ধরা যাবে না হোসেন শেখ মারলে তার নাম ধরা যাবে না হোসেন শেখ কোন আপনাকে বলি জঙ্গি এবং যারা খুন নাশকতা করে তাদের কোনো ধর্ম সম্প্রদায় হতে পারে না এটা যোগী আদিত্যনাথজি দেখিয়েছেন তিনি বিকাশ দূপের জাত ধর্ম দেখেননি বিকাশ দূপে মাফিয়া ছিল তার সঙ্গে ইউপি প্রশাসন মাফিয়ার মতো আচরণ করেছে আতিক রহমান মাফিয়া ছিল তার সঙ্গে মাফিয়ার মতো আচরণ করেছে তৃণমূল কংগ্রেস যে ভাবে পোলারাইজেশন করতে চাইছেন যাতে একুশ সালের মতো এনআরসির আর ধোঁয়া তুলে মুসলমান ভোটটা পায় কিন্তু হবে না বালিগঞ্জে আপনাদের ভোট প্রথমে গেছে আপনার প্রার্থী দুটো ওয়ার্ডে দিগিং করে দিতেছে সাগর দিঘিতে মুসলিমরা মুখ ফিরিয়েছে আপনি এত চেষ্টা করার পরেও সিএটাকে এনআরসি বলে খাওয়াতে পারেননি আজকে দু সপ্তাহ হয়ে গেছে আপনার সভাতে লোক আসছে না আর হোসেন শেখ দাঁড়িয়ে থেকে গুন্ডামি করেছে হোসেন শেখ ক্লোজ অ্যাসোসিয়েট অফ শরকত মোল্লা আমরা শিবু শিবু হাজরার নামেও বলি উত্তম সর্দারের নামেও বলি শেখ শাহজাহানের নামেও বলি আমরা গৌতম অধিকারীকেও গুন্ডা বলি শেখ শেখকে গুন্ডা বলি গুন্ডা গুন্ডা এদের জাত ধর্ম সম্প্রদায় হতে পারে না আর কোন ধর্মের ধর্মীয় গ্রন্থে কোথাও এই ধরনের হিংসার কথা লিখা নেই যারা ধর্ম মানে না তারাই এসব করে তৃণমূল যতই চেষ্টা করুক এবারের নির্বাচনে এসব কাজ করবেন না চুরি

সব কোর্ট ঘুরে এসে তারপরে ভিতরে খাঁচায় পড়েছে সরাসরি কিছু করেন